হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. অনেক দিন এই চ্যানেলে ভিডিও আসেনি পরীক্ষার কারণে, বুঝতেই পারছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম মাল লোডিংয়ের। মালটি ভাড়া যাচ্ছে, লোড হচ্ছে গাড়িটি, দেখতে থাকুন কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে টোটালটা আমি বলে দিচ্ছি। মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন। আবার নতুন করে বলে দিই, এই রাস্তাটা যেটা আসছে এটা জৌগ্রাম স্টেশন থেকে রানাপাড়া মোড়, এই যে রানাপাড়া, এই রাস্তাটা সোজা যাচ্ছে মেমারি। দেখুন মাল লোড হচ্ছে, লোড হয়ে এসছে, পেটি মোটামুটি পেটি তুলছে। পেটি গাড়িটা ছোটো নিয়ে চলে এসছে, যে গাড়ি করেছিল সেই গাড়িটা পায়নি। কন্টিনিউ এবার ভিডিও আসবে এই চ্যানেলে, দেখতে থাকবেন। দেখুন পনেরো তিরিশটা রয়েছে। এই যে গোডাউন, এটা এটা দু নম্বর গোডাউনটা খালি মোটামুটি লোড হয়েই এসছে। এই যে বাইরে লোড হচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন। বলে দিই মালটি ভাড়া যাচ্ছে পালসিট খাঁড়গা করন্দা। বলে সেমন যোগাযোগ নাম্বার, যারা ভাড়া করবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা যারা যারা দেখতে যাবেন চলে যাবেন পালসিট করন্দা, কাল ওখানে কম্পিটিশান রোড শো দুটোই আছে। অনেকদিন পর ভিডিও আসছে এবং প্রতিদিনই ভিডিও আসবে। রানিং ভাড়া আছে এখন কন্টিনিউ, এই জন্য আমাদের দেখে নিন একজন। আজ থেকে ভাড়া রানিং হয়ে গেলে চৈত্র মাসে মোটামুটি কম বেশি ভাড়া রয়েছে। প্রতিদিনই ভিডিও আসবে, দেখতে হবে এই চ্যানেলে, প্রতিদিনই ভাড়া আছে মোটামুটি। লোড কমপ্লিট হয়ে গেছে, আর দু চারটে চোঙ আছে, লাগালেই হয়ে যাবে। কালকে চেষ্টা করবো মাল বাঁধার আর রোড শো এবার কম্পিটিশানে ভিডিও দেওয়ার। যারা যা দেখতে যাবেন চলে যাবে। আর একবার বলে দিই ঠিকানাটা, পালসি করন্দা। অনেক কালকে আমার রোড শো কম্পিটিশান আছে, অনেক মাইকা, যারা দেখতে পাবেন চলে যাবেন। আপাতত বাই।